রাজ্য জুড়ে Toto Registration প্রক্রিয়াকে ঘিরে নানা বেনিয়মের অভিযোগ উঠেছে। বারবার টাকা নেওয়া থেকে টাকা জমা দেওয়া দিয়েও রেজিস্ট্রেশন না পাওয়ার অভিযোগ তুলেছেন টোটো চালকরা। ভোটের আগে কি খোলাখুলি তোলাবাজি চলছে? একটি প্রতিবেদন।
সম্প্রতি রাজ্য সরকার ঘোষণা করেছে বিভিন্ন জেলা মফস্বল যেখানে টোটো চলে সেই টোটোর রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য একটি নির্দিষ্ট অঙ্ক বেঁধে দেওয়া হয়েছে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই অভিযোগ উঠছে যে নির্বাচনের আগে টোটোর রেজিস্ট্রেশনের নামে কি তোলাবাজি চলছে।
হবে নিশ্চয়ই, তো চাপ তো পড়েইছে। এবার রেজিস্ট্রেশন সব ট্যাক্স ফ্যাক্সগুলো দিতে তো হবে।
অফিসের লোক বলেছে তোমার ফর্মটা এটা রিজেক্ট হয়ে গেছে। তো বলে ভাই এটা যখন রিজেক্ট হয়ে গেছে তো পয়সাটা কখন দেবেন? বলে পয়সা পাবেন না, সেটা সরকারের ঘরে চলে গেছে, ওটা পাওয়া যাবে না। আপনি গাড়িটা চালাচ্ছেন, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাকে কিছু দেওয়া হবে না দেওয়া হবে, ইন্স্যুরেন্সের ব্যাপারে কথা হবে, লাইসেন্সের ব্যাপারে কথা হবে। এ কথা হচ্ছে কি কাগজ করো, কাগজ করো খালি।
রেজিস্ট্রেশনের নামে যে সমস্ত টোটো চালকরা টাকা জমা দিচ্ছেন তাদের একাংশ যে অভিযোগটা করছেন যে এর আগেও তারা টাকা জমা দিয়েছেন কিন্তু রেজিস্ট্রেশন পাননি।
আগে বছরও টাকা নিয়েছিল, কিন্তু কোনো কাগজ আসেনি আগে বছর।
আচ্ছা,
এই নবান্নতে জমা হয়েছিল টাকাটা। যার কাগজ গাড়ি ছিল না ওর কাগজ করতে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, এমনি চার হাজার টাকা লেগেছিল।
যে সিস্টেমটা লাগাচ্ছেন ভালো করছেন, কিন্তু এই পয়সা ব্যাপারটা এসে আমাদের কোমর ভেঙে দিচ্ছে, আমরা আর পারবো না। এবারে যদি সরকার বলে না গাড়ি সরিয়ে দাও, আমরা তাও রাজি, কিন্তু সরকার থেকে একটা অনুরোধ আছে, আমাদেরকে কোনো কাজ দিয়ে দাও, যে কোনো কাজ দিয়ে দাও। আমরা ইয়াং ছেলে, আমরা কোথায় যাব, কোনো রোজগার নেই।
পশ্চিমবঙ্গে কাজ নেই, ফলে তারা বাধ্য হয়ে পেটের দায়ে টোটো চালাতে এসছেন, কিন্তু সেখানে গিয়েও সরকার এবং প্রশাসনের চাপে কার্যত দিশেহারা টোটো চালকরা। ক্যামেরায় প্রবীর ও সঞ্জয়ের সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।